সামনে আসেন, সামনে আসেন।
আলিম ভাই, একটু পিছনে যান, আলিম ভাই।
সাভার মডেল থানায় একটা ট্রিপল নাইনের একটা কল আসে যে সাভার মজিদপুর এলাকায় ছয়তলা বিল্ডিংয়ের পঞ্চম তলা থেকে একটা মেয়ে ফোন করেছে, আশিফা। সে বলেছে যে সে তার বাবাকে ছুরিকাঘাতে হত্যা করেছে। এর সাথে সাথে সাভার থানার একটা টিম ওখানে চলে যায়। যাওয়ার পরে ওই পঞ্চম তলায় ওঠে, ওঠার পরে দেখতে পাই যে আশিফা নামে একটা মেয়ে, তার বাড়ি হলো সিংড়া, নাটোর জেলা, এবং তার বাবা আব্দুস সাত্তার, সে একই বাসায় ভাড়া থাকতো এবং তার সাথে আরও দুটো মেয়ে ওই জায়গায় থাকতো সাবলেট হিসেবে। তারপরে পরবর্তীতে দেখা যায় যে শিফাকে জিজ্ঞাসা করা হয় যে কেন সে এটা করেছে। তখন শিফা বলে যে তার বাবা তাকে শারীরিকভাবে অ্যাবিউজ করতো, তো এর ফলে সে তার বাবার উপরে অত্যাচারিত হয়ে সে তাকে নির্মমভাবে খুন করেছে। প্রথমে খুন করার ক্ষেত্রে প্রথমে তাকে কয়েকটা ঘুমের ওষুধ খাওয়ায় ভাতের সাথে মিশিয়ে, এবং ঘুমের ওষুধ খাওয়ানোর ফলে সে অবচেতন হয়ে পড়ে। তারপরে উপর্যুপরি তাকে ছুরির আঘাত করে এবং ওই যে অন্য দুটো মেয়ে ছিল তাদেরকে অন্য একটা রুমে আটকে রেখে তাকে ছিটকে নিয়ে দিয়ে বাহিরে যাতে তারা বের হতে না পারে এবং বাধা যাতে না দিতে পারে এবং চিৎকারে যাতে মানে সাহায্য করতে না পারে, সেই জন্য সে তাদেরকে ছিটকানি দিয়ে ওখানে আটকে রাখে। এবং এই হত্যাকাণ্ডের সাথে আশিফা জড়িত এবং সে প্রাথমিকভাবে এবং আমাদের কাছে এইটা সম্পূর্ণটা স্বীকার করেছে। ধন্যবাদ।